আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 11 Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বরাবরের মতো আপনাদের সম্মুখে আজকেও একটা তালিলের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, আমরা তালিল নিয়ে রেগুলার ক্লাস দিয়ে যাচ্ছি। আমাদের এই যে ধারাবাহিক ক্লাসগুলো আপনারা যারা দেখতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা যারা আজকে প্রথম এই ক্লাসটা দেখতেছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনি যদি তালিল সম্পর্কে একটা ভালো আইডিয়া রাখতে চান, তালিল সম্পর্কে ডিটেল জানতে চান, অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলে দেওয়া ধারাবাহিক তালিলের ক্লাসগুলো দেখে নেবেন। আলহামদুলিল্লাহ, আমরা তালিলের ক্লাস একদম মাহমুজ, আজওয়াফ, মেথাল, আজওয়াফ এভাবে দিয়ে যাচ্ছি। আজকে আমরা আজওয়াফ থেকে পড়ব। এই যে আজওয়াফ, এটা আমরা নিসাবুস সরফের আলোকে আমরা এই ক্লাসটাও দিব। আমরা বেশিরভাগ কিন্তু নিসাবুস সরফের আলোকে ক্লাসগুলো দিচ্ছি। তো এই যে আজওয়াফের কায়দা, আজওয়াফের কায়দাগুলো আমরা গত দুই ক্লাসে পড়ছিলাম। অর্থাৎ এই যে 42 নম্বর সবক থেকে আমরা আজওয়াফের কায়দাগুলো শুরু করছি। তো আজওয়াফের কায়দা আলহামদুলিল্লাহ আমরা আজওয়াফের কায়দাগুলো পড়তে পড়তে আমরা অনেক পড়লাম। দুইটা ক্লাসে আজওয়াফ নিয়ে আলোচনা হয়েছে, যার কারণে আমরা আজওয়াফের প্রায় এই পাঁচটা মাসালা পড়ছি। তো আজকে আমরা আজওয়াফের এই 6 নম্বর থেকে পড়ব। 6, 7, 8, 9, 10, 11, 12, 13, এই কয়েকটা মাসালা আছে, এগুলো পড়ে নেব ইনশাআল্লাহ। আপনারা শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। খুব আজকের মাসালাগুলো খুব ইম্পর্টেন্ট। আর এক কথায় তালিলের মাসালা প্রত্যেকটাই ইম্পর্টেন্ট। আপনি যদি তালিল সম্পর্কে না জানেন, সরফে কিন্তু আপনার কখনো দক্ষতা সৃষ্টি হবে না। সরফে দক্ষতা অর্জনের জন্য তালিল সম্পর্কে ধারণা রাখাটা জরুরি, অত্যন্ত জরুরি। তো তালিল সম্পর্কে আপনারা যারা ভালো ধারণা রাখেন না বা তালিল সম্পর্কে যাদের ভালো আইডিয়া নেই, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমাদের এই ক্লাসগুলো ধারাবাহিক দেখবেন। আজকে যারা দেখছেন, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাদেরকেও। আপনারা বাকি ক্লাসগুলো দেখে নেবেন। হ্যাঁ, আসেন আমরা 6 নম্বর থেকে শুরু করি। 6 নম্বর কায়দাটা হচ্ছে ওই যে বিয়া, এটা তাসনিয়া বিআ, আল আমরু মিনহু বিআ, আমরে গিয়ে বিআ হয়েছে, আর তাসনিয়া থেকে বিআ হয়েছে। এটা কেমনে হয়েছে এই বিষয়গুলো আমরা এখানে বলতেছি। যে দেখেন, जो हर्फ इल्लत इज्तिमा साकिनैन की वजह से गिर जाए, इज्तिमा साकिनैन ख़त्म हो जाने की सूरत में इसे वापस लाना वाजिब है। বলা হচ্ছে যে হরফে ইল্লতটা ইজতেমা সাকিনাইন হওয়ার কারণে, অর্থাৎ দুই সাকিন একসাথে হওয়াকে ইজতেমা সাকিনাইন বলা হয়। ইজতেমা সাকিনাইন হওয়ার কারণে যে হামজাটা, যে হরফে ইল্লতটা হজফ হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়, ওই হরফে ইল্লতটাকে যদি ইজতেমা সাকিনাইন যে না হয় বা কোনো কারণে যদি ইজতেমা সাকিনাইনটা যদি চলে যায়, তখন ওটাকে ওয়াপেস আবার নেওয়াটা, ওই যে হজফকৃত হরফটা, হরফে ইল্লতটাকে আবার এনে দেওয়াটা ওয়াজিব।
এটা আমি আবার বলছি, जो हर्फ़ इल्लत इज्तिमा साकिनैन की वजह से गिर जाए, যে হরফ ইল্লত ইজতিমা সাকিনাইন হওয়ার কারণে কেটে গিয়েছে, এই তো इज्तिमा साकिनैन ख़त्म हो जाने की सूरत में इसे वापस लाना वाजिब है। ইজতিমা সাকিনাইন হজফ হওয়ার পরে, ইজতিমা সাকিনাইন যদি এটা যদি চলে যায়, খতম হয়ে যায়, হ্যাঁ, ইজতিমা সাকিনাইন যদি খতম হয়ে যায়, কোনো কারণে ইজতিমা সাকিনাইন চলে গেলে তখন ওই হজফকৃত হরফ ইল্লতটাকে আবার ওয়াফেস আনতে হবে, এটা ওয়াজিব। যেমন বি', এই যে আল আমরু মিনহু বি', এটা হচ্ছে বাআ ইয়াবিউ। আমরা এগুলো পড়ছিলাম ক্বালা বাআর কায়দা, বাআ মাজি, ইয়াবিউ মুজারা, আল আমরু মিনহু বি', আমরে এসে বি হয়েছে। তো এখানে বাআর মাদ্দা হচ্ছে বা ইয়া আইন, বা ইয়া আইন, হ্যাঁ। তো বি বলতে বা ইয়াটা নাই, আইনটা আছে, মানে ফা কালমা আছে, লাম কালমা আছে, আইন কালমাটা হজফ হয়ে গেছে। কেন? তো এটা হচ্ছে ইজতিমা সাকিনাইন হওয়ার কারণে এই আইন কালিমা হরফ ইল্লতটা হজফ হয়েছে। অর্থাৎ এই বি মূলত ছিল বি, অর্থাৎ বা ইয়া আইন, বা জজমালা ইয়া, আবার জজমালা আইন। তো বার পরে ইও জজম, আইনও জজম, এখানে ইয়া ছিল, এখানে ইয়া ছিল, তো আইনও জজম, ইও জজম। তো আমরা বলেছি ইজতেমা সাকিনান যদি হয়, একসাথে দুইটা জজম যদি কোনো শব্দতে চলে আসে, তখন ওখানে হরফ ইল্লতটাকে কেটে দিতে হয়, এটা আমরা জানি। তো হরফ ইল্লতটাকে এখানে হজফ করা হয়েছে, বি থেকে ইয়াকে হজফ করা হয়েছে, তো হয়ে গেছে বি। এই বি শব্দকে আমরা যদি তাসনিয়া করি, এটা তো ওয়াহিদ মুজাক্কর হাজের, এটাকে তাসনিয়া করলে বি আ, হ্যাঁ, এটা তাসনিয়া হবে বি আ, বি, বি আ, এই বি আ, এখানে ইয়াটা আবার চলে আসছে, দেখেন তো, বি আ বলতে বি ইয়াটা চলে আসছে। কেন? কারণ হচ্ছে এই যে আইনে এখানে জজম ছিল, এখানে আইনে জবর হয়েছে, কারণ তাসনিয়ার আলিফ হওয়ায় এখানে আইনে জজমটা নিয়েছে, তো আইন, সরি, হরকতটা নিয়েছে, জবরটা নিয়েছে। আইনে এখানে যেহেতু জবর হয়ে গেছে, এখন ওই যে ইয়া যে এখানে ছিল, ইয়াটা হজফ হয়েছে, ইয়াটাকে আবার আনতে হবে। কারণ এখানে ইয়াটা হজফ হওয়ার কারণ ছিল ইও জজম, আইনও জজম। আর এখানে তো ইয়া জজম, আইন জজম না, আইন তো জবর নিয়ে নিয়েছে তাসনিয়ার আলিফ আসার কারণে। এখন আর ওই এখানে ইয়া যে হজফ হয়েছে, ইয়াটাকে এখানে আর হজফ করা যাবে না, অর্থাৎ ইয়া এখানে আবার আনতে হবে। যেটা ওয়াহেদ হজফ হয়েছে, এটা তাসনিয়াতে আবার আনতেছি। কারণ কি? কারণ হচ্ছে ইজতেমা সাকিনান হওয়ার কারণে যদি কোনো হরফ ইল্লত চলে যায়, আবার ইজতেমা সাকিনান কোনো কারণে যদি খতম হয়ে যায়, কোনো কারণে যদি ইজতেমা সাকিনানটা যদি চলে যায়, তখন ওই যে হজফকৃত হরফ ইল্লতটাকে ওয়াফেস আনাটা ওয়াজিব। এই জন্য বি আ তাসনিয়াতে ইয়াটা আবার নিয়ে আসছে, ওয়াফেস এনেছে, এটা আনাটা ওয়াজিব। আশা করি আপনারা বিষয়টা বুঝছেন। এবার 7 নম্বর কায়দাতে আসেন।
7 নম্বর কায়দা হচ্ছে বাবে ইফতিআল और इस्तिफ़आल के मसदर में আইন কলমা কি জায়গা। বাবে ইফতিআল এবং ইস্তিফআল, মনে রাখবেন যে দুইটা বাবের আইন কালমায়, আইন कलमा की जगह अगर वाव और या हो तो वाव या या की हरकत माकबल की तरफ नकल करके वाव और या को अलिफ से बदल कर हज़फ़ करे, बदल कर हज़फ़ करे हैं, और उसके आवाज़ आखिर में ता का इजाफा कर दी। আচ্ছা, বিষয়টা আমি আপনাদেরকে আগে উদাহরণ দিয়ে বুঝাই, তারপর আমরা এবারতে মিলিয়ে নিব। এই যে দেখেন, বাবে ইফতিয়াল এবং বাবে ইস্তিফাল, এই দুইটা বাবের আইন কালিমায় যদি হরফে ইল্লত ওয়াও অথবা ইয়া হয়, এই দুইটা বাবের আইন কালিমায় ওয়াও অথবা ইয়া যে কোনো একটা যদি হয়, তখন ওটাকে হামজা দ্বারা বদল করতে হবে। এই যে দেখেন, ইকওয়ামুন, এটা কোন বাব? বাব ইফআলের মাসদার না? ইফআলুন, ইকরামুন, হ্যাঁ। তো এই যে ইকওয়ামুন, এখানে এটা বাব ইফআল, তো আইন কালিমা ওয়া হয়েছে না? তো আমরা বলেছি বাব ইফআল হোক, বাব ইস্তিফাল হোক, এই দুইটা বাবের আইন কালিমা যদি ওয়াও হয়, এখানে ওয়া হয়েছে। এখন এই ওয়া হওয়ায় এই ওয়াকে আমরা কি করব? এখানে দেখেন, ওয়ার যে হরকত, এটা আমরা তার মা কবল কফকে দিয়ে দিব। তো ওয়াটাকে হামজা বানাই দিব, আলিফ বানাই দিব, আলিফ। তো এখন এই যে ইকওয়ামুনের ওয়াওটা যদি কফে দিই, ওয়ার বদলায় যদি আলিফ আনি, তো দুইটা আলিফ একসাথে হয়েছে না? তো এখন এই যে ওয়ার বদলে যে আলিফটা আনলাম, এই আলিফটাকে আমরা হজফ করে দিব। আলিফটা ফেলে দিয়ে এর আওয়াজে, এর পরিবর্তে আমরা একটা তা নিব শেষে। তো কি হয়ে যাবে? ইকামাতুন। এই যে ইকামাতুন। তাহলে ইকওয়ামুনকে তালিল করে হচ্ছে ইকামাতুন। তো ইকামাত শব্দটা আমরা অনেক ক্ষেত্রে বলি, এই যে ইকামা, এটা মূলে কিন্তু ইকওয়ামুন ছিল। ইকামাতুন কেমনে হয়েছে? কারণ এটা বাবে ইফআল, এটা মূলত ছিল ইকওয়ামুন, এটা বাবে ইফআল, বাবে ইফআলের আইন কালিমা যদি ওয়াও অথবা ইয়া হয়, ওই ওয়াও ইয়াকে, ও ওয়া ইয়ার হরকত বা ওই যে হরকতটাকে মা কবলে দিয়ে দিব। এই যে মা কবল কফকে দিয়ে দিলাম, দেওয়ার পরে ওয়া বা ইয়াকে আলিফ দ্বারা বদল করতে হয়। তো ওই আলিফটাকে আবার হজফ করে এর আওয়াজে, এর পরিবর্তে শেষে একটা গুলতা নিতে হবে। তো ইকওয়ামুন থেকে ইকামাতুন হয়ে যাবে। আসলে আপনারা বিষয়টা বুঝছেন। অনুরূপভাবে বাবে ইস্তিফাল একটা উদাহরণ দেখেন, ইস্তিকওয়ামুন।
এটা থেকে হয়েছে ইস্তিকামাতুন। এই যে আমরা ইস্তিকামা, ইস্তিকামা শব্দটা বলি, এটার মূলে কিন্তু ইস্তিকওয়ামুন ছিল। এই যে ইস্তিকওয়ামুন থেকে ইস্তিকামাতুন কেমনে হয়েছে, এখানে খেয়াল করেন। এখানে হচ্ছে ওই যে আইন কালিমা, এখানে মাদ্দা হচ্ছে কফ ওয়াও মিম, এটা বাবে ইস্তিফাল। তো এটার মাদ্দা হচ্ছে কফ ওয়াও মিম, কম আর কি। তো এখানে ওয়াটা আইন কালিমা আসছে না, তো আইন কালিমা যদি ওয়াও অথবা ইয়া হয় বাব ইস্তিফালের একই, তো ওই ওয়ার হরকতে বা ইয়ার হরকতে মা কবলকে দিয়ে দিব। এখানে ওয়ার হরকত জবর কফকে দিয়ে দিলাম, দেওয়ার পরে ওয়াকে আলিফ বানালাম, তো আলিফ দুইটা একসাথে হয়েছে। এই যে ওয়ার আলিফটা যে আলিফ বানাইলাম ওয়াকে, এই আলিফকে হজফ করে এর পরিবর্তে এর আওয়াজে শেষে একটা গুলতা নিব, তো কি হয়ে যাবে? ইস্তিকামাতুন হয়ে যাবে। ঠিক আছে? এই যে তাহলে ইস্তিকওয়ামুন থেকে ইস্তিকামাতুন। আশা করি আপনারা বিষয়টা বুঝছেন। এটাই বলা হয়েছে এই কায়দাতে, बाबे इफ़आल और इस्तिफ़आल के मसदर में आइन कलमा की जगह अगर वाव और या हो, তো বাবে ইফতিয়াল ইস্তিফালের আইন কালিমায় যদি ওয়াও অথবা ইয়া হয়, তো ওয়াও ইয়া, ইয়া কি হরকত মা কবল কি নকল করকে, ওই ওয়া ইয়ার হরকতকে মা কবল নকল করে মা কবলে দিয়ে দিয়ে ওয়া और या को আলিফ সে বদল কর, ওয়া ইয়াকে আলিফ দ্বারা বদল করব। করার পরে হজফ করে, তখন ওটাকে হজফ করে দিব, আলিফকে হজফ করে और उसके एवाज़ आखिर में ता का इजाफा कर दिए। এই যে ওয়াকে হজফ করে আলিফ করলাম, ওয়া ইয়াকে হজফ করে যে আলিফ করলাম, সরি, বদল করে আলিফ করলাম, এই আলিফকে এখন হজফ করে দিয়ে এর এওয়াজে, এর পরিবর্তে শেষে একটা গুলতা নিব। তো এই গুলতা নিলে ইকওয়ামুন থেকে ইকামাতুন, ইস্তিকওয়ামাতুন থেকে ইস্তিকামাতুন হয়ে যাবে। আশা করি আপনারা বিষয়টা বুঝছেন। এবার আসেন 8 নম্বর মাসালা। 8 নম্বর মাসালা ওই যে সিয়ামুনের কায়দা। দেখেন, মাসদার কা আইন কালমা ওয়া, যদি মাসদারের আইন কালিমা ওয়া হয়, और उसका माकबल মকসুর হো, তার মাকবলে যদি জের হয়, হ্যাঁ, মকসুর हो, वाव और या, वा को या से बदल देना वाजिब है, তখন ওয়াকে ইয়া দ্বারা বদল করাটা ওয়াজিব। বশর্তে কে उसके फेल माजी में तालील हो चुकी। তবে একটা শর্ত হচ্ছে তার ফেলে মাজির মধ্যে তালিল হতে হবে, তার ফেলে মাজিটাতে তালিল হতে হবে। জেসে যেমন সিওয়ামুন থেকে সিয়ামুন, এখানে আমাদের কায়দাতে প্রয়োগ হয়েছে। দেখেন, আইন কালিমা যদি ওয়াও হয়, তার মা কবলে যদি জের হয়, তখন ওয়াকে ইয়া দ্বারা বদল করতে হয়। এখানে সিওয়ামুন ওয়াতে জবর হয়ে হরকত হয়েছে না? হ্যাঁ, যে এখানে বলছে আইন কালিমা যদি কোনো মাসদারের আইন কালিমা হয়, আইন কালিমা ওয়াও হয়, এখানে আইন কালিমা ওয়াও হয়েছে, তার মা কবল সোয়াদ, সোয়াদে জের হয়েছে। তো এখন আমাদের কায়দা অনুযায়ী এই যে জেরের কারণে ওয়াকে আমরা ইয়া বানাই দিব, তো সিয়ামুন হয়ে যাবে। এই যে ওয়াকে ইয়া দ্বারা বদল করলাম, হয়ে গেছে সিওয়ামুন, সিয়ামুন হয়ে গেছে। তবে শর্ত হচ্ছে এই কায়দাটা তখনই প্রয়োগ হবে যখন এই সিয়ামু শব্দের এটা তো মাসদার সিয়ামু, এটার ফেলে মাজিতে তালিল হতে হবে। এটার ফেলে মাজিতে তালিল হয়েছে ওই যে সমা কলার কায়দা অনুযায়ী, ওইটাই বলা হচ্ছে उस फ़ेल माज़ी सौमा है जिसमें तालील हो चुकी, क्योंकि ये असल में सौमा था। ওই যে এটার মাজিতে তালিল হয়েছে, কারণ এটার মাজি ছিল মূলত সওমা, ওই যে কওয়ালার ওজনে কলা হয়েছে, কলার কায়দা অনুযায়ী সওমা সওমা হয়েছে। তো মাজিতে তালিল হয়েছে, এটা আমরা বুঝতেছি, সুতরাং এখানে মাসদারও তালিল হবে। আশা করি আপনারা বিষয়টা বুঝছেন। এখানে মাসদারে ফেলে তালিল হওয়ার কারণে মাসদারও তালিল হচ্ছে। এবার আসুন আমরা একটা বিষয় দেখি, তম্বিটা। बाबे मुफ़ाला के मसदर क़िवामुन में वाव को या से बदल नहीं किया जाएगा, क्योंकि उसकी माज़ी क़वामा में तालील नहीं होती। এই যে দেখেন, আমরা এই যে কায়দাটা বললাম, কোনো মাসদারের আইন কালিমা যদি ওয়াও হয়, তার মা কবল যদি কাসরা হয়, ওই ওয়াকে ইয়া দ্বারা বদল করতে হয়। শর্ত হচ্ছে মাজিতে তালিল হতে হবে। তো এখানে কিওয়ামু এর মধ্যে এই কায়দাটা হবে না। যদি এখানে আইন কালিমা ওয়াও, তার মা কবলে জের আছে, মকসুর আছে, কিন্তু এখানে ওয়াকে ইয়া দ্বারা বদল করা যাবে না, কারণ কিওয়ামুন হচ্ছে এটা বাবে মুফালার মাসদার, বাবে মুফালাকে মাসদার কিওয়াম। এখানে বাবে মুফালার মাসদার হওয়ায় এটাকে আর এটার মধ্যে তালিল হবে না, কারণ বাবে মুফালার মাসদার যেগুলো, এগুলোর মাজি যে কবালা ইউকাবিলু, ওগুলাতে তো কলার কায়দা বা কোনো কায়দা হয় না। যেমন এই যে কওয়ামা, কওয়ামা ইউকাউইমু, এ কওয়ামার মধ্যে তালিল হয় না, যার কারণে এটার মাসদারও তালিল হবে না। আমরা এই যে 8 নম্বর কায়দাটা তখনই জারি হবে যখন 8 নম্বর কায়দার শর্ত হচ্ছে ওই যে ফেলে মাজিটা তালিল হতে হবে। তো এটা বাবে মুফালা থেকে যে মাসদারগুলো হয়, এগুলোর মাজিতে তালিল হয় না, সুতরাং এই মাসদারগুলোতে এই কায়দা পাওয়া শর্ত কায়দাটা জারি হবে না, শর্ত পাওয়া যাচ্ছে না এই জন্য। আশা করি বুঝছেন। এবার আসেন 9 নম্বর। 9 নম্বর বলছে, हर वो मसदर जो फ़अलूलतुन के वज़न पर हो और उसके आइन कलमा वाव आ जाए तो इसे या से बदल दिया जाता है। দেখেন, কোনো মাসদার যদি ফাআলুলাতুন ওজনে আসে, হ্যাঁ, কোনো মাসদার যদি ফাআলুলাতুন ওজনে হয়, তার আইন কালিমা যদি ওয়াও হয়, তাহলে এই ওয়াকে ইয়া দ্বারা বদল করতে হবে।
তাহলে আপনারা বিষয়টা, কায়দাটা এখানে দেখেন, কাউনুনাতুন থেকে কাইনুনাতুন হচ্ছে। যেমন এই যে কাউনুনাতুন, এটা ফাআলুলাতুন ওজনে না? কাউনুনাতুন ফাআলুলাতুন ওজনে। সুতরাং এই যে ফাআলুলাতুন ওজনে যদি কোনো শব্দ আসে, এর আইন কালিমা যদি ওয়াও হয়, এই যে ওয়াও হয়েছে, কাফ ওয়াও নুন, কাউনুন মাদ্দা, তো ওয়াও হয়েছে আইন কালিমা। আইন কালিমা যেহেতু ওয়াও, এখন এই ওয়াকে ইয়া দ্বারা বদল করতে হবে, কারণ ফাআলুলাতুন ওজনে কোনো শব্দ আসলে, শব্দটা মাসদার আর কি, মাসদার হলে তার আইন কালিমা যদি ওয়াও হয়, ওয়াকে ইয়া দ্বারা বদল করতে হবে। কাউনুনাতুন থেকে কাইনুনাতুন হয়েছে। আসলে আপনারা বিষয়টা বুঝছেন। 10 নম্বর কায়দায় আসেন, हर वो वाव और या जो इस्म फ़ाइल के ऐन कलमा में हो, इसे हमज़ा से बदलना वाजिब है। দেখেন, ওই শব্দগুলা যেগুলা ইসমে ফাইলে আসে, ওয়াও ইয়া যদি বা ইসমে ফাইলের আইন কালিমা আসে, আবার বলতেছি, প্রত্যেক ওই শব্দ যে শব্দটা ওয়াও ইয়া নিয়ে ইসমে ফাইল হয়, অর্থাৎ ইসমে ফাইলে যদি ওয়াও অথবা ইয়া হয় আর কি, তাহলে এটাকে হামজা দ্বারা বদল করতে হবে। এখানে একটা শর্ত দিয়েছে, বশর্তে উসকি মাজি মে তালিল হো চুকি। এখানে শর্ত হচ্ছে তার মাজির মধ্যে তালিল হওয়া চাই, তালিল হবে। তো এই জন্য দেখেন, কউইলুন, এটা ইসমে ফাইল। ওই যে কলা ইয়াকুলু, কলা ইয়াকুলু থেকে ইসমে ফাইল কউইলুন হয়, কউইলুন, ওই যে কওয়ালা ইউকাউইলু মূলে ছিল। এই যে কওয়ালা, কওয়ালা ইয়াকুলু মূলে ছিল, হ্যাঁ। তো ওই যে এখানে ইসমে ফাইল আসে কি হয়? ফাইলুন ওজনে কউইলুন। এখানে দেখেন ফাইলুন ইসমে ফাইল। তো ইসমে ফাইলে যদি আইন কালিমা হয়, আর ইসমে ফাইলের আইন কালিমা যদি ওয়াও অথবা ইয়া হয়, ওটাকে হামজা করে দিতে হবে। তো এই জন্য ক উইলুনকে ক উইলুন করলাম, ক উইলুনকে ক ইলুন, ক ইলুন করে দিলাম, হামজা দ্বারা বদল করলাম। অনুরূপভাবে বা ইউনকে বা ইউন করে দিলাম, কারণ ইসমে ফাইলে যদি আইন কালিমা, ইসমে ফাইলের আইন কালিমা যদি ওয়াও অথবা ইয়া আসে, ওই ওয়াও ইয়াকে হামজা দ্বারা বদল করতে হবে। তবে শর্ত হচ্ছে মাজিতে তালিল হতে হবে। তো ক উইলুন, এটার মাজিতে কলা, এটারও তালিল হয়েছে, এটা কলা একটা কায়দাই। তো বা আইন এর মধ্যে মাজিতেও তালিল হয়েছে, বায়া ছিল, বা হয়েছে, কলার কায়দা, বাআর কায়দা অনুযায়ী। তাহলে এগুলোর মাজিতে যেহেতু তালিল হয়েছে, এগুলো ইসমে ফাইলও ওয়াগুলা, ওয়া ইয়াগুলা হামজা দ্বারা বদল হয়ে যাবে। আসলে আপনারা বুঝছেন। তারপর 10 নম্বর কায়দায় মূলত ছিল ইসমে ফাইলে যদি আইন কালিমাতে ওয়া অথবা ইয়া আসে, ওই ওয়াও ইয়াকে হামজা দ্বারা বদল করতে হবে, তবে শব্দটা মাজিতে তালিল হওয়া চাই।
আচ্ছা, এবার তম্বি একটা দেখেন। তম্বি হচ্ছে, मुकाविमुन में वाव को हमज़ा से नहीं बदली गए, उसकी माज़ी में तालील नहीं होगी। দেখেন, মুকাউইমুন, এটা ইসমে ফাইলের সিগা, কিন্তু এটার মধ্যে ওই ওয়াওকে হামজা দ্বারা বদল করা হবে না। যেমনিভাবে কউইলুনকে কউইলুন করলাম, এভাবে এখানে ওয়াকে হামজা দ্বারা বদল করা হবে না। কারণ হচ্ছে মুকাউইমুন ইসমে ফাইল হয়েছে, তার আইন কালিমাতে ওয়াও আসছে, এই ওয়াকে হামজা দ্বারা বদল করা চাই কায়দা অনুযায়ী, কিন্তু এই জন্য কায়দাটা এখানে জারি হবে না মুকাউইমুনের মধ্যে, কারণ মুকাউইমুনের মাজি যেটা, ওই মাজির মধ্যে কোনো তালিল হয় নাই। তো এটার মাজি কি ছিল? কওয়ালা ছিল, যেখানে আমরা দেখলাম কওয়ামা, কওয়ামা, এই যে এইভাবে কওয়ামা ছিল, তো এটারও তালিল হয় নাই, মাজিতে যেহেতু তালিল হয় না, ইসমে ফাইলে তালিল হবে না। আশা করি বুঝছেন। এবার আসেন 11 নম্বর কায়দা। 11 নম্বর মধ্যে বলা হচ্ছে, हर वो वाव जो दूसरे हरफ से बदली होई ना हो, अगर किसी गैर मुल्हक कलमा में या के साथ जमा हो जाए और उसमें पहला हरफ वाव हो या या साकिन हो, तो वा को या से बदल कर या या में इदगाम करना वाजिब है। দেখেন, এই কায়দাকে বলা হয় সাইয়্যিদুনের কায়দা। সাইয়্যিদুন মূলত ছিল সাইয়্যিদুন, এই যে সাইয়্যিদুন, এটা মূলত সাইয়্যিদুন ছিল। আমরা আগে উদাহরণ দেখি, তারপর এবারটা আমরা পড়ব। দেখেন, সাইয়্যিদুন মূলত ছিল সাইয়্যিদুন। তো এটা কেমনে তালিল হয়েছে? কারণ কোনো শব্দে যদি ওয়াও হয়, হ্যাঁ, ওয়াওটা এমন ওয়াও যেটা কোনো এলহাকের জন্য আসছে এমন না, আবার what a বদলিও না, অর্থাৎ কোনো বর্ণের, কোনো হরফের বদলে what a আসছে এমন না, বরং what a আসলি। হ্যাঁ, এখানে what a আসলে সাইয়্যিদুন, সিন ওয়াও দাল মাদ্দা, তো এখানে ওয়াওটা হচ্ছে আসলি। যখন দেখবেন এভাবে ওয়াও আসলি দেখছেন, তো এর সাথে এই এরকম ওয়াও আসলি এবং what a যদি আসলি হয়, মুলহকের না হয়, এই ওয়াও এর সাথে যদি ইয়া আসে, হ্যাঁ, আর যে ওয়াওর সাথে ইয়া আসবে, হ্যাঁ, তো প্রথমটা যদি ওয়া একসাথে হবে আর কি, ওয়া ইয়ার সাথে আসছে, ওই ওয়াটা আসলি হবে, এলহাকের হবে না। তখন ওয়াটার, তখন যদি প্রথমটা যদি সাকিন হয়, এখানে ইয়াটা সাকিন, ওয়া ইয়ার মধ্যেই প্রথমটা যদি সাকিন হয়, তাহলে ওই ওয়াকে ইয়া দ্বারা পরিবর্তন করতে হবে। দুইটাই একসাথে হয়ে একটা একটার মধ্যে ইদগাম হয়ে যাবে। তো সাইয়্যিদুন থেকে সাইয়্যিদুন হয়ে গেছে। আশা করি বিষয়টা বুঝছেন। অনুরূপভাবে এখানে একই অবস্থা, জাই ইদুন ছিল, তো জাই উইদুন ছিল। এটা এমন একটা ওয়াও যে ওয়াটা কোনো বদলিও না, আবার কোনো এলহাকের জন্য আসছে এমনও না। তো এরকম ওয়া যদি ইয়ার সাথে হয় এবং ওয়া একসাথে হওয়ার পরে প্রথমটা যদি সাকিন হয়, এখানে ইয়াটা প্রথম এবং এটা সাকিন হয়েছে, এভাবে সাকিন হলে তখন ওই ওয়াওকে ইয়া দ্বারা বদল করতে হবে। তো এখানে আবার ইয়া হবে, দুইটাই একসাথে হবে, একটা একটার মধ্যে ইদগাম করে দিব। আশা করি বুঝছেন। এই জন্য জাই উইদুনকে জাইয়িদুন করে দিলাম। এটাই বলা হচ্ছে, এটার নাম সৈয়দুনের কায়দা। দেখেন, हर वो वा जो दूसरे हरफ से बदली हुई ना हो, যে ওই ওয়া যেটা অন্য শব্দ অন্য হরফ থেকে বদল হয়েছে এমন না। अगर किसी गैर मुलहक कलमा में या से, এটা কোনো একটা গয়রে মুলহক অর্থাৎ এলহাক হয় নাই এমন একটা শব্দ আসছে, হ্যাঁ, या के साथ जमा हो जाए, ইয়ার সাথে একসাথে হয়েছে এমন একটা শব্দে যেটা এলহাকের না, হ্যাঁ, গয়রে মুলহক আর কি। और उनमें से पहले हरूफ, তার থেকে প্রথমটা, এটা ব্র্যাকেটে বলছে প্রথমটা ওয়া হোক বা ইয়া হোক, হ্যাঁ, ওয়া হোক ইয়া ইয়া, প্রথমটা ওয়া হোক ইয়া হোক, আমরা এখানে প্রথমটা ইয়া ইয়া উদাহরণ দেখেছি, ওয়া হোক ইয়া হোক যেটাই হোক, প্রথমটা যদি সাকিন হয় তো ওয়াওকে ইয়া সে বদল কর, তখন ওয়াকে ইয়া দ্বারা বদল করতে হবে। তো কি এরপরে या का या में ইদগাম করনা ওয়াজিব হে, তখন ইয়া ইয়ার মধ্যে ইদগাম করাটা ওয়াজিব। এই জন্য সাইউইদুন থেকে সাইয়্যিদুন হয়েছে। ইয়া ওয়াকে ইয়া করে দিলাম, একটা ইয়া একটা ইয়ার মধ্যে ইদগাম করে দিলাম, সাইয়্যিদুন হয়ে গিয়েছে। অনুরূপভাবে জাইউইদুন থেকে জাইয়ুদুন, জাইয়িদুন হয়েছে। আসলে আপনারা বিষয়টা বুঝছেন। এবার আসেন 12 নম্বর কায়দা। 12 নম্বর কায়দা এটা সহজ, যে ওয়াও, वो वाव, এমন ওয়াও जो जमा के ऐन कलमा में कसरा के बाद वाक़िया हो, যেটা জামার মধ্যে কাসরার পরে আসে, এসে ইয়া সে বদলনা ওয়াজিব হে, এটাকে ইয়া দ্বারা বদল করা ওয়াজিব। যেমন জিওয়াদুন, হ্যাঁ, জিওয়াদুন থেকে জিয়াদুন হবে। এখানে এই যে জিওয়াদুন শব্দটা জামা, এটা হচ্ছে জাইয়ুদুন কি জামা? জিওয়াদুন শব্দটা জাইয়ুদুনের জামা, তো জাইয়ুদুনের জামা জিওয়াদুন। এখন জিওয়াদুন জামা, জামার মধ্যে ওয়াটা আসছে, তো এমন ওয়া যেটা জামাতে আসে এবং কাসরার পরে, এখানে এর আগে জিম, জিমেতে কাসরা বা জের আছে, জেরের পরে জামার মধ্যে ওয়া আসছে, তো এই ওয়াকে কি করতে হবে? ইয়া দ্বারা বদল করতে হবে, এই জন্য জিয়াদুন হয়ে যাবে, জিওয়াদুন জিয়াদুন হয়ে গেছে। অনুরূপভাবে রিওয়াদুন থেকে রিয়াদুন, ওই রিয়াদুল জান্নাহ বলি, এটা মূলত হচ্ছে রিওয়াদুন, এটা রিয়াদুন হয়েছে, কারণ এই যে রিওয়াদুন, এটা ওয়াহেদ, সরি, এটা জামা, এটার ওয়াহেদ হচ্ছে রৌদুন, রৌদুন আমরা রওজা শরীফ বলি না, এই যে রৌদুনের জামা রিওয়াদুন, রিওয়াদুনকে তালিল করে রিয়াদুন করে দিয়েছে, কারণ রিওয়াদুন জামা, জামার মধ্যে ওয়া আসছে কাসারার পরে, এই ওয়াকে ইয়া দ্বারা বদল করতে হবে, রিয়াদুন হয়ে যাবে। আশা করি বুঝছেন। 13 নম্বর কায়দায় আসেন, এটা আমাদের শেষ কায়দা।
এই যে আমাদের শেষ কায়দাটা হচ্ছে ফেলে মুদারা के अलावा अगर वाव मजमूम गैर मुशद्दद आइन कलमा में आए और उसका ज़म्मा लाजिमी हो, হ্যাঁ, তো ব্র্যাকেটে দিচ্ছে दूसरे हरफ से नकल होकर ना हो तो ऐसे हमजा से बदल तब्दील करना वाजिब है। এই যে আমরা উদাহরণ দেখি আগে, আমরা দারুন দারুন বলি না, দারুন শব্দটা ওয়াহেদ, এর জামা হচ্ছে আদুরুন। এটা আদুরুন থেকে তালিল হয়ে আদুরুন হবে। আদুরুন এটা দেখেন, এটা তালিল হচ্ছে কেন, কোন কায়দাতে? কোনো শব্দ ফেলে মুজারা যদি না হয়, হ্যাঁ, ফেলে মুজারা ছাড়া অন্য কোনো শব্দে যখন ওয়াও হবে আইন কালিমাতে, হ্যাঁ, ওয়াও মজমুম গয়রে মুসাদ্দত আইন কালমা মে আয়ে, ওয়াওটা গয়রে মুসাদ্দত তাসদিদ ছাড়া ফেস বিশিষ্ট হয়ে, এই যে আদুরুন মধ্যে ওয়াওটা ফেস বিশিষ্ট তাসদিদ ছাড়া গয়রে মুসাদ্দত, অর্থাৎ তাসদিদ ছাড়া হয়েছে, ফেস বিশিষ্ট হয়েছে, এই ওয়াটা আইন কালিমাতে আসছে না, তো এই ওয়াওকে হামজা দ্বারা বদল করা ওয়াজিব। তবে ওয়ার যে ফেসটা, ওয়ার যে হরকতটা, এই যে ফেস হরকত, এই হরকত বা ফেসটা আর কি, এই ফেসটা লাজিমি হতে হবে, এটা আরজি হওয়া যাবে না। লাজিমি মানে ব্যাগেটে দিয়েছে না, এটা নকল হতে পারবে না, অর্থাৎ এটা কোনো এরাবের কোনো হরকতের পরিবর্তে আসছে এমন না। এই যে ওয়ার মধ্যে ফেসটা হচ্ছে আসলই, এটা লাজিমি, এটা কোনোটা থেকে পরিবর্তন হয়ে আসছে এমন না ফেসটা, তো এটা অন্য কোনো কারণে হয়েছে এমন না, অর্থাৎ যেটা আসলে আর কি লাজিমি, তখন এই ওয়াকে হামজা দ্বারা বদল করতে হবে। এই জন্য আদু উরুন থেকে আদু উরুন হয়ে যাবে, আদু উরুন ওয়াকে আদু উরুন হামজা বানিয়ে দিলাম। আশা করি আপনারা বিষয়টা বুঝছেন। আবার বলতেছি, এই যে এবার দেখেন ফেলে মুজারাকে আলোয়া, ফেলে মুজারা ছাড়া অন্য যে কোনো শব্দতে আগর ওয়া মজমুম, what a face বিশিষ্ট হলে, গয়রে মুসাদ্দাদ তাসদিদ ছাড়া হলে, আইন কালমা মে আয়ে, আইন কালমাতে যদি আসে, তাহলে ওর উসকা জম্মা লাজিমি হো, তার ফেসটা লাজিমি হবে। হ্যাঁ, এটা কোনো ব্যাকেটে দিয়েছে দুসরা হরফ সে নকল হো কর নাই, অন্য হরফ থেকে নকল হয়ে আসছে এমন না, অর্থাৎ যেটা আসলে আর কি, এই যে ফেসটা আসলই লাজিমি, তো এসে হামজা সে তবদিল কর দেনা ওয়াজিব হে, এই ওয়াকে হামজা দ্বারা তবদিল করা, বদল করে দেওয়াটা ওয়াজিব। এই জন্য আদু উরুন থেকে আদু উরুন হয়েছে। হ্যাঁ, আশা করি আপনারা বিষয়টা বুঝছেন। আমরা আলহামদুলিল্লাহ এই যে 6 নম্বর কায়দা থেকে একদম 7 পড়ে পড়ে 6 নম্বর থেকে 6, 7, 8, হ্যাঁ, 9, 10, হ্যাঁ, 11, 12, 13, আলহামদুলিল্লাহ আমরা প্রায় যে আমরা 6-7টা মাসালা পড়লাম। তো আপনারা প্রত্যেকটা মাসালা, প্রত্যেকটা কায়দা মনে রাখবেন, কায়দাগুলো আমাদের জন্য অত্যন্ত জরুরি। তো এই মাসালাগুলো বিভিন্ন শব্দের মধ্যে আমরা এগুলো কাটাতে পারবো, প্রয়োগ হবে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে, না বুঝে থাকলে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিবেন। আর যারা এগুলা রেগুলার দেখছেন আপনাদেরকে ধন্যবাদ। আর যারা আজকে নতুন দেখেছেন আপনারা বাকি ক্লাসগুলো দেখে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।